ওয়ালাইকুম সকলকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। অনেকদিন পরে আজকে আবারও ভিডিও ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে ভিডিওটির তৃতীয় টপিকস অর্থাৎ তৃতীয় নম্বর ক্লাস মেশিন লার্নিংয়ের উপরে, সেটি হচ্ছে আনসুপারভাইজড লার্নিং। মেশিন লার্নিংয়ের যেমন দুইটি ছিল, একটা হচ্ছে সুপারভাইজড আর একটি হচ্ছে আনসুপারভাইজড লার্নিং। সো আজকে আমরা আনসুপারভাইজড লার্নিং সম্পর্কে জাস্ট কিছু আলোচনা করব। আপনার কাছে যদি অসংখ্য ডাটা থাকে কিন্তু কোনোটিতেই যদি লেভেল না থাকে তাহলে কিভাবে মেশিন শিখবে, এই প্রশ্নের উত্তরই হলো আনসুপারভাইজড লার্নিং। অর্থাৎ আজ আমরা জানবো কিভাবে মেশিন নিজে নিজে নিচে থেকে প্যাটার্ন খুঁজে বের করে এবং ক্যাটাগরি ভাগ করে। সো প্রথমে আসি আনসুপারভাইজড লার্নিংটা কি, এটি জানবো। এখানে ডাটার কোনো লেভেল থাকে না, মডেল নিজে নিজেই স্ট্রাকচার খুঁজে বের করে। প্রধান দুই ধরনের অ্যালগোরিদম রয়েছে, যেমন একটি হচ্ছে ক্লাস্টারিং, যা ডাটাকে গ্রুপে বিভক্ত করা হয়, উদাহরণ কাস্টমার সেগমেন্ট বা ফেস রিকগনিশন ইত্যাদি। জনপ্রিয় কিছু অ্যালগোরিদম রয়েছে যেমন কিমিনস, হায়ারার্কিক্যাল ক্লাস্টারিং ইত্যাদি। ওকে, এরপরে রয়েছে অ্যাসোসিয়েশন রুল লার্নিং। এটি হচ্ছে ডাটার মধ্যে সম্পর্ক খুঁজে বের করে। উদাহরণস্বরূপ ধরেন সুপারমার্কেটের বস বাস্কেট বা বস্কেট অ্যানালাইসিস যারা রয়েছে, যেখানে দেখা যায় যে যারা দুধ কেনে তারা রুটি কেনে, কেনার সম্ভাবনাও বেশি। এটি আসলে জনপ্রিয় অ্যালগোরিদম রয়েছে যেমন এপি গ্রোথ ইত্যাদি। এবং এখানে একটা পাইথনের কোড দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আনসুপারভাইজড একটি কোড। আমরা এখন কোড নিয়ে আলোচনা করব না। অ্যান্ড এই কোডটি ভালোভাবে লক্ষ্য রাখবেন, এই কোড নিয়ে আমরা পরবর্তী ভিডিওটি এই কোডটি রান করে দেখার চেষ্টা করব। সো মূলত আজকের লেকচারটা এতটুকুতেই ছিল যে মেশিন আনসুপারভাইজড লার্নিংটা আসলে কি। আনসুপারভাইজড লার্নিং হচ্ছে কিভাবে আপনার ডাটা কোনটাতে লেভেল যদি না থাকে সেটাকে কিভাবে মেশিন শিখবে বা কিভাবে বুঝবে, এটি মূলত আনসুপারভাইজড লার্নিং। এবং আনসুপারভাইজড লার্নিংয়ের দুটি ধরন আপনাদের সামনে আলোচনা করলাম, একটি হচ্ছে ক্লাস্টারিং এবং আরেকটি রয়েছে সেটা হচ্ছে এসেনশিয়াল রুল লার্নিং। ক্লাস্টারিংটা কি? ক্লাস্টারিং হচ্ছে কাস্টমার সেগমেন্ট বা ফেস রিকগনিশনের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ ডাটাকে গ্রুপে গ্রুপে ভাগ করে। আর এসেনশিয়াল রুল লার্নিং হচ্ছে ডাটার মধ্যে সম্পর্ক খোঁজার চেষ্টা করে। সো সংক্ষিপ্ত ভিডিওটিতে আনসুপারভাইজড লার্নিংয়ের উপরে সংক্ষিপ্ত ভিডিওটিতে আজকে এতটুকুই ছিল। পরবর্তীতে হয়তো আরও বিস্তারিত আলোচনা করা হবে। ততক্ষণ সকলের সাথে থাকবেন। ধন্যবাদ।